সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আছি সরিষা বাগানে, মানে সরিষা ক্ষেতের পাশে আর কি। যাই হোক, সমস্যা নাই। আর এখানে উপস্থিত আছে সরিষা ভূত, কি জানি নামটা, সরিষা ক্ষেতের ভূত। সরিষা ভূতে দেখাই, এই যে দেখেন সবাই আছে আমার সাথে, আছে নৌশাদ তারাপাত, পিয়াস মামা, তারপর আশিক, সাকিব আর সবাই। তো সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করতেছি আর আপনাদেরকে দেখাবো আজকে সরিষা ক্ষেতের সৌন্দর্য।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সরিষা ক্ষেতের বুথ নামের এরকম একটা স্থান, সকলের পরিচিত একটা স্থান, আমাদের মাসাইল টঙ্গীর ঘাট। এখানে আমাদের বড় ভাইরা সবাই আছে। আজকে অনেক আড্ডা হলো সবার সাথে। আমাদের সাথে আছেন শিমুল ভাই। শীতের এই আমেজে আমাদের মানে অধিকাংশ জায়গাতেই দেখা যায় যে ধান কাটার পরে যে সময়টা থাকে, ওই সময়ে আমাদের যে জমিগুলো আছে, ক্ষেতগুলো আছে, ওইগুলা সাধারণত পতিতা পড়ে থাকে। তো এই সময়ে মানুষ কাজে লাগিয়ে মানুষ সরিষা করে। খুবই সুন্দর ফুলগুলো, আমি কাউকে দেওয়ার মতো মানুষ পাচ্ছি না, আসলে মনের মানুষ নাই, খুবই কষ্ট।
তাই নাকি? তাহলে
সরিষা আজকে মানে এই সরিষা ফুলগুলো শুধু সরিষা ফুল না, এক একটা সরিষা ফুল থেকে মানে সৌন্দর্যের প্রতীক বলা হয়, বা সৌন্দর্য, অনেক সৌন্দর্য বড়া বানানো যায় এগুলা দিয়ে, তেল উৎপাদন করা যায় এগুলা, মানে আসলে খুবই উপকারী।
সৌন্দর্যের প্রতীক। এটা দিয়ে বড়া বানানো যায়, সরিষা তেল উৎপাদন করা যায়, তেল উৎপাদন করা যায়। এটা সয়াবিনের চেয়ে অনেক ভালো।
সয়াবিনের চাইতে এটার গুণগত মান অনেক ভালো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর বক্তব্য রেখেছেন। ব্লগার, এটা কোনো এডিট হবে না, জাস্ট পুস্ট হয়ে যাবে সরাসরি অ্যাকশন, হুস হুস, সরাসরি পুস্ট। দেখেন ভিউয়ার্স, দেখেন কত ফটোগ্রাফার, আর এই সরিষার ক্ষেতের পাশে ফটোগ্রাফার কোনো অভাব থাকে না, ঠিক আছে?
সরিষা মানে শীতের আমেজ, সরিষা মানে শীতের আমেজ।
এই সরিষা নিয়ে কিছু বলবা কেউ কিছু? মামা কিছু বল, মামা সরিষা নিয়ে কিছু বলেন।
সময় আমরা একটা সময় এটা খুবই ভালো একটা উদ্যোগ, সরকার এই উদ্যোগটা নয়, আমরা প্রশংসা মানে খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ, আমরা সরকারের প্রশংসা করছি। যারা মানে মানুষকে এনকারেজ করার জন্য তারা কিন্তু এই প্রজেক্টটা হাতে নেয়। এই সময়টা থাকে কি, এই জমিগুলো পতিত অবস্থায় থাকে, তো এটা কোনো কাজে আসে না। এই পারপাসটাকে কাজে লেগিয়ে সরিষার উৎপাদনের মাধ্যমে আয়ের একটা সম্ভাবনার দ্বার উন্মোচন হলো। পাশাপাশি একটা জিনিসকে আমরা ছোটবেলায় শুনতাম, বা আমরা নিজেরাও হয়তো বা অভ্যস্ত মনে নাই, যে এই সয়াবিন তেলের ব্যবহারের জায়গায় কিন্তু রিপ্লেসমেন্ট ছিল সরিষা। আস্তে আস্তে সরিষার তেলটা দামটা বেড়ে যাওয়ার কারণে মানুষ সয়াবিনের দিকে ঝুঁকে পড়ে। এখন মেডিকেল সায়েন্সে অনেক সময় দেখি বলতে শোনা যায় যে সয়াবিনের চেয়ে সরিষার তেলটা স্বাস্থ্যগত দিক দিয়ে অনেক বেশি উপকারী, সেই জন্য এটাকে অনেকেই রেফার করে থাকেন। যদিও এখনও মানে বাজারে কিনতে গেলে আপনি সয়াবিনের চেয়ে সরিষার তেলের রেটটা লিটারে 30-40 টাকা বেশি থাকে। সেই তুলনায় নিজে যদি এই অবস্থায় পতিত জমিতে এই সরিষা উৎপাদনটা করে থাকেন, আপনি কিন্তু সরিষা ভাঙানোর মাধ্যমে নিজের পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে বিক্রি করে বাড়তি মুনাফা অর্জন করতে পারছেন। আর সরিষার ফুলের ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর। আপনি রাস্তার দুই পাশে যখন এই সরিষার বাগানগুলো থাকে, আপনি মাঝ দিয়ে যাওয়ার সময় মানে মারাত্মক একটা ফ্লেভার পাবেন, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এটা খুবই ভালো লাগার একটা মুহূর্ত। আর শীতের এই মুহূর্তে আমরা এই যে দেখেন, আমরা যারা একসাথে আছি, ছোট ভাইরা একসাথে আড্ডা দিচ্ছি, মানে এই মোমেন্টগুলো আপনি ফিরে পাবেন না, সময় চলে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য এই মুহূর্তগুলো দারুণ উপভোগ্য। ধন্যবাদ মামা, আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং বাকিদের প্রতি অনেক অনেক ভালোবাসা।
ধন্যবাদ আপনাকেও, অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে।
আমরা আসলে সরিষা ব্লগ মানে সরিষা নিয়ে একটা ব্লগ ভিডিও তৈরি করলাম, বা সরিষা নিয়ে একটা ব্লগ ভিডিও করার জন্য কিন্তু আজকে আমাদের এই প্রয়াস। কিন্তু এই সরিষা বিষয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ এবং কিছু একদমই যেটা আমাদের প্রতিনিয়ত কাজে লাগবে যে তথ্যগুলো, এই তথ্যগুলো আজকে আমাদেরকে দিলেন আমাদের শ্রদ্ধেয় মামা নৌশাদ আরাফাত পিয়াস মামা। উনি কিন্তু সুন্দর সরিষা নিয়ে কিছু তথ্যমূলক কথা বললেন, মানে ব্লগের ভিতরে এই সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য পিয়াস মামাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
করেননি।
তো যাই হোক, খুদা হাফেজ।